স্ফিংস নিয়ে ভিডিও করতে গিয়ে একটা বিষয় আমার মনে খুব এলো, সেটা হচ্ছে যে পৃথিবীর ইতিহাস নিয়ে যদি আমরা চিন্তা করার চেষ্টা করি, মানে পৃথিবীতে মানুষ কীভাবে এলো, কোথা থেকে এলো, মহাবিশ্বের সঙ্গে এর একটা যোগ আছে। কেমন যোগ আছে? মহাবিশ্বের যোগটা হচ্ছে লিও নক্ষত্রমণ্ডলের সঙ্গে, লিও নক্ষত্রমণ্ডলের সঙ্গে স্ফিংসের একটা যোগ আছে। লিও নক্ষত্রমণ্ডলের সম্মানে স্ফিংস তৈরি করা হয়েছিল, কারণ স্ফিংসের মাথার ওপর প্রায় দশ হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে স্ফিংস লিও নক্ষত্রমণ্ডল ছিল। তাহলে এটা হয়তো আমাদের নক্ষত্রের গল্প বানায় বলে আর কি, মহাবিশ্বের গল্প বলে যে আমরা আসলে কোথা থেকে এসেছি। এটা যেরকম সত্যি, ঠিক সেরকম ফেরাও খাফেন যখন বা তৈরি করেন স্ফিংস, যেটা গবেষকরা বলছেন, তিনি যে সময়কালটা বলছেন, বলছেন যে এর থেকেও এর স্ফিংসের সময়কাল আরও বেশি প্রাচীন। তার প্রধান কারণটা হচ্ছে স্ফিংস, যে স্ফিংসের গায়ে জলের দাগ পাওয়া গেছে। মানে সাহারায় এক সময় ল্যাশ গ্রিন একটা জঙ্গল ছিল, বড় একটা বনভূমি ছিল এবং সেখানে নদী ছিল, জল হতো, বৃষ্টি হতো, বন্যা হতো, সব কিছুই হতো। সেই সেটা কিন্তু আজ থেকে প্রায় দশ হাজার বারো হাজার বছর আগে। সুতরাং স্ফিংসে খুব কম প্রাচীন তা কিন্তু নয়, অনেক বেশি প্রাচীন। এবং এর সাথে লিও নক্ষত্রমণ্ডলের যে সংযোগ, যেটা মানুষকে মনে করিয়ে দেয় যে নক্ষত্রের সঙ্গে মহাজাগতিক সম্পর্ক মানব সভ্যতার। হয়তো আমরা অন্য নক্ষত্র জগৎ থেকে আসতেই পারি, আমরা কতটুকুই জানি এই এই বিষয়ে। এটা নিয়ে প্রচুর কনস্পিরেসি থিওরি আছে, কিন্তু এখনও পর্যন্ত মনে করা হয় যে স্ফিংসের নিচে হয়তো কোনো জ্ঞানের ভাণ্ডার লুকিয়ে রাখা হয়েছে, কোনো প্রাচীন সভ্যতা লুকিয়ে রেখে গেছে, কিন্তু কোনটাই কিন্তু আবিষ্কৃত হয়নি ঠিকভাবে। তাহলে কেন আমরা পাচ্ছি না, এটাই আমার প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি একটা ভয়েস ওভার ভিডিওতে, যেটা খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে ভয়েস ওভারের মাধ্যমে আসবে। ধন্যবাদ।